প্রতিবাদ যে কেউ করতে পারে। আমার যদি মনে হয় এই আইনটা আমার জন্য ভালো নয়, এই আইনের বিরুদ্ধে আমাকে যেতে হবে, আমি কাতর স্বরে বা কোনোভাবে প্রতিবাদ করব। কিন্তু তা বলে মানুষকে হয়রানি করে নয়, কোনো ধর্মীয় পতাকাকে নামিয়ে দিয়ে নয়, কোনো ধর্মীয় স্টিকার লাগানো হয়েছে তার উপরে সেই গাড়িটার ওপর লাথি মেরে ভেঙে দেওয়া, এই ঔদ্ধত্য কাদের? আর সেই ঔদ্ধত্য দেখে গোটা বাংলা কিন্তু থমকে গেছিল, কিন্তু জানা ছিল এরপরে রিপারকাশন কিন্তু হবে। আর যেটা নিয়ে আমি খুব আশঙ্কা করেছিলাম যে রিপারকাশন হলে ধীরে ধীরে কোন জায়গায় যাবে, কারণ এক শ্রেণী চিৎকার করে বলে যাবে আমরা যা ইচ্ছে তাই করব, ভাঙচুর করব, আরেক শ্রেণী মার খেয়ে যাবে, এটাও কিন্তু হবে না। আর এটাই চরম ভয়ঙ্কর জায়গা। আর সেদিকে কিন্তু ধীরে ধীরে চলে গেল বাংলা। কারণ এবার চারিদিকে যেহেতু গেরুয়া ঝান্ডাটা, আমাদের গেরুয়া ঝান্ডা হচ্ছে আমাদের প্রতীক, যেখানে ভগবান শ্রীরামের ছবি আছে বা হনুমানজির ছবি আছে বা ওং আছে, সেই ছবিকে যখন নামিয়ে দেওয়া হয় তখন কিন্তু প্রতিবাদ হবে। এবং সেই প্রতিবাদটা এবার চারিদিকে হচ্ছে না, কোনো ভাঙচুর নয়, কিন্তু প্রত্যেকটা গাড়িকে দাঁড় করিয়ে এবারে ঝান্ডা লাগানো শুরু হয়েছে। এটা ওং ঝান্ডা এবং হনুমানজির ঝান্ডা, এবং আজ থেকে সেটা শুরু হয়েছে। দেখুন, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করতে গিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, গতকাল থেকে আমরা দেখছি বিভিন্ন ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একটি বাসের মধ্যে থেকে লাগানো ছিল গেরুয়া ঝান্ডা, সেটাকে নামিয়ে দেওয়া হয়েছে। তারপর থেকে কিন্তু উত্তাল হয়ে উঠেছে পুরো রাজ্য জুড়ে, এবং সেখানে সমস্ত হিন্দু সংগঠনের লোকেরা কিন্তু রাস্তায় নেমেছে এবং তারা প্রতিটা গাড়িতে, এবার গাড়িগুলো দেখুন, প্রত্যেকটা গাড়িতে কিন্তু এবার ওং ঝান্ডা লাগিয়ে দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে যেগুলো করছে আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এবার কিন্তু পাল্টা প্রতিবাদ হচ্ছে, মানে যে পরিস্থিতি তৈরি করলো এক শ্রেণীর লোকেরা, তার প্রতিবাদ কিন্তু এবার রাস্তায় রাস্তায় হচ্ছে। এবং এর প্রতিবাদ বা প্রতিরোধ এ তো গড়বেই, এটা স্বাভাবিক ছিল।